আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। আজকে ইনশাআল্লাহ ব্ল্যাক ম্যাজিক কাটার দোয়া, কুফরি কালাম নষ্ট করার কোরআনি দোয়া বলছি। কোরআন হাকিমের একটি অসাধারণ সূরা সূরাতু ইয়াসিন, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড আবওয়াবু ফাজাইল কোরআন অধ্যায়ে এ হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনি ইয়াসিন। প্রত্যেক জিনিসের একটি হার্ট থাকে, আর কোরআনের হার্ট সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন এটা কোরআনের হার্ট, অন্তর, কোরআনের মূল। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওয়ামান ক্বারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু কিরাআতাল কুরআনি 10 মাররাত। যে একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে 10 কথম কোরআন হাকিম পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এত ফজিলতওয়ালা সূরা সূরাতু ইয়াসিন। এই সূরার দুটি আয়াত, এই সূরার 8 নাম্বার এবং 9 নাম্বার আয়াত পাঠ করে এ আমল করতে হবে। ব্ল্যাক ম্যাজিক কাটার নিয়ম যেটা বলছি, এখন বলতে যাচ্ছি ইনশাআল্লাহ, সেটা হচ্ছে কোরআন হাকিমের সূরা ইয়াসিনের 8 নাম্বার এবং 9 নাম্বার আয়াত 360 বার, 360 টাইমস তেলাওয়াত করে নিজেকে ফুঁক দিতে হবে। যদি আপনি সূরা ইয়াসিনের 8 নাম্বার এবং 9 নাম্বার আয়াত দুটি 360 বার পড়ে নিজেকে ফুঁক দেন, আপনি নিজে যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত বা আপনার উপর কুফরি কালাম করা হয়েছে, যদি এমন হয় তাহলে ইনশাআল্লাহ আপনি তা থেকে মুক্ত হয়ে যাবেন। আমি সূরা ইয়াসিনের 8 নম্বর এবং 9 নম্বর আয়াত একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই দুটি আয়াতের অর্থ মর্ম করে দিচ্ছি। এখানে আল্লাহ তাআলা কুফরির বর্ণনা, কাফের অবিশ্বাসীদের চরিত্র পেশ করেছেন।
আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি তাদের গলায় চিবুক পরিয়ে দিয়েছি। অর্থাৎ কাফের অবিশ্বাসী সকলের বিবেকে আল্লাহ তাআলা আল্লাহর নিদর্শন পেশ করছেন। আল্লাহকে বিশ্বাস করার মতো আল্লাহর আলামত, আল্লাহর নিদর্শন, আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর পক্ষ থেকে হেদায়ত, সঠিক পথ আল্লাহ সবাইকে দেখাচ্ছেন, পেশ করে যাচ্ছেন। আল্লাহর পক্ষ থেকে হেদায়ত দেখার পরেও সঠিক বুঝ আল্লাহ দান করেছেন, ভালো কোনটা খারাপ কোনটা পার্থক্য করার বুঝ আল্লাহ দিয়েছেন। এরপরেও যারা ভালোটা দেখে না, আল্লাহর নিদর্শন দেখে সোজা পথে হাঁটে না, আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দেন, তারা যাতে আর সঠিক পথ না দেখে। এটাকে আল্লাহ তাআলা বললেন যে তাদের গলায় আমি বেড়ি পরিয়ে দিয়েছি। ফাহুম মুকমাহুন, তারা ঊর্ধ্বমুখী। গলায় যদি লোহার বেড়ি পরানো থাকে তাহলে গলাইটার নিচের দিকে করতে পারবে না, কারণ এখানে বেড়ি আছে, লোহার বেড়ি। এই জন্য আল্লাহ বলেন তাদের মুখ, তাদের চেহারা ঊর্ধ্বমুখী, নিচু হতে পারে না। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এবং আমি আল্লাহ তাদের সামনে দেওয়াল রেখেছি আর পিছনেও দেওয়াল, তারা এর মধ্যে আবদ্ধ থাকে, এরা হক জিনিস দেখে না। অর্থাৎ এটা একটা উপমা দিয়ে আল্লাহ বুঝালেন, একটা উদাহরণ দিয়ে। যদি কারু গলায় লোহার বেড়ি পরা থাকে আর তার সামনে দেওয়াল, পেছনে দেওয়াল, তাহলে সে এই দেওয়ালের মধ্যে আবদ্ধ, সে আর দেওয়ালের বাহিরে কি তা দেখবে না। তার গলায়ও যেহেতু লোহার বেড়ি পরা, তার চেহারা ঊর্ধ্বমুখী, নিচু হতে পারে না। সুতরাং নিচে যদি গর্ত থাকে, হোঁচট খাওয়ার মতো কিছু থাকে, গর্ত থাকে, তাহলে সে দেখবে না। অবিশ্বাসীদের গাদ্দারির কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরকে এভাবে মোহর মেরে দেন, তারা চলতে চলতে দুজকের গর্তে, আগুনের গর্তে পড়ে যাবে, তাদের হুঁশ থাকবে না।
এখানে কুফরি কি জিনিস, কাফেরদের চরিত্র কেমন, তার বর্ণনা আল্লাহ তাআলা পেশ করেছেন। অতএব এই দুই আয়াত যদি আপনি 360 বার পড়ে নিজেকে ফুঁক দেন, আপনার উপর আরোপিত কুফরি কালাম নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা সবাইকে ব্ল্যাক ম্যাজিক মুক্ত রাখুক। যারা অলরেডি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত তাদেরকে সুস্থ করে দেখ এবং আল্লাহ তাআলা সবাইকে কুফরি কালাম মুক্ত সুস্থ সুন্দর জীবন দান করুক। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।